হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার বাজেট কি খুবই সীমিত? আপনি কি লো বাজেটের ভিতর এই মুহূর্তে একটি ফোন নিতে চাচ্ছেন? আর লো বাজেটে আপনি কোন ফোনটি নেবেন চুজ করতে পারছেন না? যদি আপনার মনে এই প্রশ্নগুলো ঘুরপাক খায় তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি পুরো কন্টিনিউ করেন, কারণ এই ভিডিওটি সাজানো হয়েছে যাদের বাজেট লো, আর এই লো বাজেটটি কোন ফোনটি বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট হবে সব কিছু ভেবেই ফোনটি আমাদের তালিকায় রাখা হয়েছে। তো এই ফোনের এই ফোনটির ভালো দিক খারাপ দিক সকল কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। এই ফোনটি দিয়ে আপনারা কি করতে পারবেন এবং এই ফোনটির বিষয়ে যাবতীয় সকল কিছু তথ্য পুরো ভিডিওতে বলে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি আছি আপনাদের সাথে নীরব। তো চলেন বাকি ভিডিওটা শুরু করি।
তো আমরা এখন যে ফোনটি নিয়ে কথা বলবো, ফোনটির মডেল হলো realme note fifty. আর এই ফোনটির বর্তমান মার্কেট প্রাইস অবশ্যই আমরা ভিডিও লাস্টে বলে দিব। প্রাইস জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। এখন আমরা দেখব ফোনটির ডিসপ্লে আইকনটি। আর ফোনটির ডিসপ্লেতে যে সকল অফারগুলো আপনারা পাচ্ছেন, ফোনটির ডিসপ্লে হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি এবং ডিসপ্লে রেজুলেশন এইচডি প্লাস এবং two six two P P I brightness. অর্থাৎ এই ব্রাইটনেসে কিন্তু আপনারা আউটডোরে বা বাইরে রোদের ভিতরে যদি আপনারা ফোনটি ব্যবহার করতে চান ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন। নাইনটি হার্জ রিফ্রেশ রাখা হয়েছে, যেটার সাহায্যে আপনারা ফোনটি কিন্তু অনেক স্মুথলিভাবে ব্যবহার করতে পারবেন, কোনো ল্যাগ বা হ্যাং করবে না। আর ফোনটির সাথে আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড থার্টিন এবং চিপসেট হিসাবে রয়েছে হলো টি সিক্স ওয়ান টোয়েন্টি। আর এই প্রসেসরটির সাথে আপনারা কিন্তু সবাই মোটামুটি অপরিচিত। আর এই প্রসেসরটি সম্পূর্ণ একটি নতুন প্রসেসর। এই প্রসেসরের সাহায্যে আপনারা নর্মাল কাজগুলো ইজিলিভাবে করে ফেলতে পারবেন, কিন্তু যেগুলো একটু শক্তিশালী বা হাই লেভেলের কাজ আছে, গেম প্লে বলেন, ফ্রি ফায়ার গেম, পাবজি, এই ধরনের গেম প্লেগুলো আপনারা সেইভাবে খেলতে পারবেন না, অবশ্যই একটু ল্যাগই ফিল করবে। তো অবশ্যই এই দিক দিয়ে আপনারা বিবেচনা করে ফোনটি নেবেন। ফোনটি একদমই রিজনেবল প্রাইসের, এই জন্য একটু নর্মাল প্রসেসর ব্যবহার করা হয়েছে। তো এই প্রাইসে প্রসেসর ঠিকই আছে আমার মনে হয়। এবং সিপিইউ হিসাবে ব্যবহার করা হয়েছে octa-core one point zero gigahertz. তো এখন আমরা দেখে নেব ফোনটির র্যাম, রোম এবং ক্যামেরা আইকনটি। ফোনটির র্যাম রয়েছে হলো চার জিবি এবং রোম চৌষট্টি জিবি। এবং ফোনটিতে মেইন ক্যামেরা হিসেবে পাচ্ছেন, অর্থাৎ ব্যাক সাইডে যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরাটি হলো তেরো megapixel plus zero point zero eight megapixel, অর্থাৎ মেইন ক্যামেরা তেরো মেগাপিক্সেল। এটার সাহায্যে কিন্তু আপনারা মোটামুটি ভালো ফটো ক্যাপচার করতে পারবেন। যেহেতু একদমই লো বাজেটের ফোন, মাত্র দশ হাজার টাকা ফোন, তো সেই হিসাবে কিন্তু তেরো মেগাপিক্সেলের ক্যামেরা আমার মনে হয় ঠিকই আছে। এবং সেলফি ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
সেলফি ক্যামেরাটা অবশ্যই এই বাজেট অনুযায়ী মোটামুটি চলে, তবে এই ক্যামেরার সাহায্যে আপনারা মোটামুটি সন্তুষ্ট থাকবেন। তো ফোনটির মেইন চমক হলো ফোনটির ব্যাটারি। দেখেন এই বাজেটে ফোনটিতে পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং টেন ওয়াটের একটি ফাস্ট চার্জার, আর যেটা সাহায্যে কিন্তু আপনারা দেড় থেকে দুই ঘন্টার ভিতরে ফোনটি ফুল চার্জ করে ফেলতে পারবেন। এবং ফাইনালি আমরা ফোনটির প্রাইস নিয়ে কথা বলবো। ফোনটির প্রাইস হলো দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা আপনারা কিন্তু বাংলাদেশে যে কোনো মার্কেটে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই প্রাইসে এই ফোনটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার কাছে পার্সোনালি ফোনটি যেহেতু দশ হাজার টাকা প্রাইস, এই প্রাইসে আমার কাছে মনে হয় সব কিছু ঠিকই আছে মোটামুটি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনারা যারা আপনাদের বাজেট অনুযায়ী যেমন ফোন কিনতে চাচ্ছেন, তো বাজেটটা বলে কমেন্ট করবেন, অবশ্যই আমি অবশ্যই আমি আপনাদের প্রাইস অনুযায়ী বেস্ট স্মার্টফোনগুলো নিয়ে ভিডিও আনার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।